মেহমানদের জন্য রাহা মিষ্টি বানাইতেছে। এই যে ডোটা অনেক আগেই করে রাখছিল, এখন মিষ্টিগুলো এক সাইজের ছোট ছোট করে বল বানাইতেছে। স্পেশাল মেহমানদের জন্য স্পেশাল মিষ্টি বানাইতেছে কে? Made by Raha. এই হচ্ছে মিষ্টি ভাজা হইতেছে, আর এই চুলায় হচ্ছে শিরা। গরম গরম মিষ্টি গরম গরম শিরার মধ্যে দেওয়া লাগবে, নয়তো ফুলবে না। এখানে প্রায় চল্লিশটার মতো মিষ্টি আছে, না পঞ্চাশটা। মিষ্টি ভাজা হয়ে গেছে, এখন এটারে শিরার মধ্যে দেওয়া হইতেছে। রুই মাছ ভাজবো, আর ভাজার আগে মাছগুলোর মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু মেরিনেট করে রাখবো। এই হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছের বারবিকিউ হবে। তো এটার মধ্যে আমি মশলা দিয়ে মেরিনেট করে রাখতেছি, সাথে আবার আমি সয়া সস আর সরিষার তেলও দিলাম। তো এই মাছটা আমি প্রায় ঘন্টা খানেকের মতো এভাবে মেরিনেট করে রাখবো। আর এখানে আছে রুই মাছ, রুই মাছটাও মেরিনেট করে রাখছি। তো সব কিছু গুছাই নিতেছি, তারপরে আমি রান্নায় যাব। মাছগুলোতে মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি মুরগির মধ্যে মশলা মাখাবো। এখানে আস্ত একটা মুরগি আছে, তো আমি এগুলোর মধ্যে দিতেছি জর্দা রং। এটার মধ্যে কোনো হলুদ মরিচ দিব না, জর্দা রং দিব, আর দিব হচ্ছে লবণ। তো এটা দিয়ে ভালো মতো আমি একটু মাখায় নিব, তারপরে ভাজবো। মুরগির মাংসগুলো রেডি। এখন আমি চিংড়ি মাছের মধ্যে মশলা মাখায় নিতেছি। মশলা বলতে এখানে একটু সয়া সস দিচ্ছি আর লবণ দিচ্ছি, আর একটু হলুদ মরিচ দিব। মশলা আমি কম দিচ্ছি, চিংড়ি মাছের মধ্যে বেশি মশলা দিলে এটা টেস্টটা ভালো লাগে না। সামান্য একটু হলুদ মরিচ, লবণ আর সয়া সস। তো এটাকে আমি ভাজবো, তারপরে রান্না করব। সব কিছুতে মশলা মাখায় রেডি করলাম। সবজি রান্না করার জন্য মুরগির মাংস লাগবে, তো মাংসগুলোকে ছোট ছোট করে কেটে দিচ্ছি। এখন এটার মধ্যে সয়া সস, লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে কিছু সময় মেরিনেট করে রাখবো।
মাছটাকে আমি মেরিনেট করে রাখছি, এখানে রুই মাছগুলোও রেডি করে রাখছি। সব কিছুর মধ্যে মশলা লাগায় লাগায় রাখতেছি। কিছুক্ষণ পরে আমি রান্না শুরু করব। এই মাংস দিয়ে আমি রান্না করব হচ্ছে সবজি আর চাউমিন। এখানে চিংড়ি মাছ, এটার মধ্যেও আমি মশলা মাখায় রাখছি, এটা একটু পরে রান্না করব। আর এখানে আছে রোস্টের জন্য মুরগি, আর একটা মুরগি আমি আস্ত রান্না করব। চুলার মধ্যে দুধ জাল দিতেছি, এটার মধ্যে আমি পায়েস রান্না করব, পায়েস দিয়ে রান্না শুরু। এখানে আছে মিষ্টি, রাহার বানানো মিষ্টি, রাহা মিষ্টি বানাইছে, এটা আর একটু শিরার মধ্যে ডুবানো থাকবে। আর আমি কিন্তু এখনো কাটাকাটি করতেছি, গরুর মাংসটা এখনো রেডি করতে পারি নাই, এটা কাটতেছি, কাটাকাটি হলে তারপরে রান্না করব। গরুর মাংসের মধ্যে আমি সব মশলা দিলাম, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লবণ, গরম মশলা, আস্ত মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালো মতো মাখায় নিব। কিছু সময় ম্যারিনেট করে রাখবো, তারপরে এটাকে আমি রান্না করব। আজকে আর প্রেশার কুকারে রান্না করব না, আজকে আমি এমনিতেই রান্না করব, যেহেতু মাংস বেশি, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে।